শ্বশুরি মা,
ভাত জামাই তোমার ওটা কি লাগাইছেন?
মা কি কি কিছু না করি মা।
বান্দর,
শ্বশুর শাশুড়ি ওটা কোনো না মানেন, ওটা কি লাগাইছেন ওটাই? তোমার কি বাড়ির কাজকর্ম নাই? কদিন দেখি শ্বশুর বাড়ি পড়িয়েছেন।
ধর মা, আঙ্গুল না বসতে তোর জামাইটা তোর জামাইটা করে থাকবে তা শ্বশুর বাড়ি এসে না থাকবে তা করে থাকবে। দশটা নয় বিশটা নয় তোর একটাই জামাই, তাও আর এম করে কইস তুই তোর জামাই একটা।
একটাই হোক চাই দুইটাই হোক জামাই, এই মাছ মাংস যে ডেইলি দিন খোয়া এই টাকা পয়সা আমি কোথায় পাম? আজকে এখানে বাড়ি যাওয়া চাং।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ মা, একদিন খোয়া পেলেন তোমার জামাইটা? হ্যাঁ, তোর পেটটাই বড়, পেটটাই বড় দেখে দেখছেন তোমার খালি একমাত্র ওই জামাই। ঠিক আছে, এমন করে বলেন না ওই ঠিক আছে, আর দুই দিন থাকিয়ে মুই বাড়ি যাই।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
হ্যাঁ, আর দুই দিন মানে আজকে এক বছরে আর হয়ে গেলেন, আজকে যেন আমার চোখের সামনে যেন বিড়ি চলে যাওয়া চাং। তোমার বাবা এলে শিখেছে এই শ্বশুর বাড়িতে আসিয়ে শ্বশুরের ঠিক চুঙা মারি দিবে চান।
মিউজিক।
এম করে কয় পালু মা তুই তোর জামাই দেখ। হ্যাঁ
মুই এলাই যাও তোমার চোখের সামনে, আর জীবনে আসিন না এই বাড়ি। আরে এঙ্কুরি তো বাড়ি যাওয়া যাইবি না, কাজ ফিরি, কর্ম ফিরি, আরো হলো খাওয়ারও ফ্রি, ডেইলি দিন মাছ মাংস, আর পক্কর যে এক টাকা নাই যে বাড়ি যাইম, আর রাগ করি যে কে আসলুম।
বান্দর।
ধর দুই তিনটে কথা হইলে হইলে কবে উঠলে আরো এক মাস বসি খাওয়া যাবি না। এইবারে যাং যাং করে হোক শ্বশুর মা রাজি করা খাবি। আরে দুই তিনটা গালি বললে তাও একটা হয়। শ্বশুর মা যা রান্না করে দিচ্ছে, মাছ মাংস বোধহয় আনছে শ্বশুর, না যে এক খাং।
এই শালা কাজ থেকে আসলুম, শালা ন্যাচ কাটা জামাইটা এখন শালা বাড়ি,
বলেন কি?
শালা বাড়িও যায় না। আমানের মা দাও জামাইটা খাবার দাও।
হ্যাঁ, এইবারে তো পারমিশনটা পাওয়া গেল। হ্যাঁ এ বাবা, নো টেনশন, খাইতেছি। মা বাবা খাবার দিয়ে কল, খাবার দাও।
আর শালা নেত্রা পড়া জামাই, তুই না বাড়ি গেলু রাগ করিয়ে এলা ফির কে আসলু? এই শালা নেত্রা পড়া জামাই, শ্বশুর বাড়ি ভাত কি মজা লাগছে?
क्या बात है।
মজা লাগছে। এই যে কাজ কামাই তো কিছুই নাই, আর তৈয়ের খালি খোয়াং তো তৈয়ের খোয়াং, আমার কামই নাই, দেখিস না কপালে চোখ নেই তোর, বেটা টাটা নাই, একটা জামাই তার শালা নেত্রা পড়া টাকর পড়িয়েছে, কাজ কামাই নাই, খালি তৈয়ের আনং আর খোয়াং। তুই
কি কয় লাগছিস মা? তখন থেকে কত শুনি লাগছিস তোর জামাইটা খালি অপমানে লাগাছিস, দেখি পাবো কত গলা দেখিস শালাই।
এই শালা নেত্রী অপমান না করেন তো কি দে, বসে বসে খোয়ান, ওটা জামাই বসে বসে খোয়ান।
বসে বসে না খাওয়াবো তো কি? কয় মাস হলে তোর জামাইটা এসে খালি বুঝি এক বছর হলে তাতে।
একেবারে এমন শুরু করছেন তোমরা বাড়ি একেবারে।
হ্যাঁ ঠিক কথাই কইছে। আমি যখন থেকে যাচ্ছ তখন থেকে মোক অপমান না খাইছে। মোর মোর কথা পেটটাই দেখে, এই জামাইটার কথা পেটটাই দেখে। হ্যাঁ ওই চলো বাড়ি চলো, রেডি হও। এই এই শ্বশুর বাড়ি থাকিম না, অপমান করে।
অপমান না করেন তো কিতে তাঙ্কু খাওয়ার না জলি জমাইছে তোমার শ্বশুর যে একলা করি নাছে একলা যে যে ঢোকা দিয়ে না পান।
মুই তো শ্বশুর বাড়িতে তো কাজ করম, তাহলে মুই না বাড়ি দিয়ে কাজ করি পাং। তার শ্বশুর বাড়ি মুই কে আইছং? শ্বশুর বাড়ি এত আমি বসি খান বসি খান, তোমার গুলা মুখকে ফাটে দিন বসতে বসতে বসি খান তো শ্বশুর বাড়ি।
হ্যাঁ তো বসে দাঁড়াও, এলাই বুঝবেন, এলাই বুঝবেন বাড়ি।
দেখলেন তো নেতারা পাড়া জামাইটার কি অবস্থাটা করলাম। তো এই ভিডিওটা শুধু ভালো লাগে পার্ট টুর জন্যে রেডি হন।